কর্মী, কিন্তু প্রত্যেক বিষয়টা দরকার নাই, কারণ একজন ওসি সেও একজন মানুষ, আমি একজন মানুষ, একজন এসআই সেও মানুষ, আমি একজন মানুষ। কিন্তু আপনি যখন দেখবেন যে এখানে আপনার কোনো বিনিময় নেই, তখন সে কিন্তু আপনাকে সম্মান করবে। আপনি সম্মান পাইলে কিন্তু আপনি এই সেই ব্যানার সম্মান হবে এবং এই কার্ডটা সম্মান হবে, আপনার চেহারাটা সম্মান হবে। কিন্তু আমি সবাইকে বলবো, আমরা এখানে বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আছি, আমরা আজকে ছোট শহরে পড়ছি, বড় বড় হব এবং প্রতি 3 মাস অন্তর অন্তর আমি সভাপতি সাহেবকে
করব যে যারা কার্ডধারী আছে তাদেরকে নিয়ে একটা কাউন্সিলিং করা। প্রতি কাউন্সিলিং হইলে কে কি ভালো, কে মন্দ, প্রত্যেকে ভালো মন্দ আছে। আমাদের চলার পথে আমরা জানি রাজনীতিকে ভেদাভেদ আছে, সামাজিকভাবে ভেদাভেদ আছে, সেগুলি অনেকের আমাদের কার্ডধারীর মধ্যে একজন লোক দুষ্ট লোক থাকতে পারে। সেই দুষ্ট লোকটা যদি ধরা পড়ে যে সে দুষ্ট, তাকে আস্তে করে তাকে বন্ধ করে দিয়ে ভালো একটা লোক দিয়ে জায়গাটা পূরণ করতে হবে। আমি এটা অনুরোধ করব। আরেকটা জিনিস হলো, সারা দেশেই এখন মানুষ এই যে নিরীহভাবে হত্যা করতেছে, চোখের জল চলে আসে। দেখেন, গতকালকে যে একটা ঘটনা ঘটলো, একটা মৃত ব্যক্তিকে আবার পাথর দিয়ে আঘাত করলো। যে দলই হোক, সে তো মানুষ, তাকে এইভাবে নির্যাতন করে। আজকে আরেকটা সকালে দেখলাম যে পূর্বাচলে ভৈরব এলাকা বাড়ি, তাকে 4,20,000 টাকা নিয়ে গেছে এবং তাকে মানে আঘাত করতে করতে তাকে মেরে ফেলেছে। এই যে একটা নিঃসহ ভাবে হত্যা করা, আমরা এই দুনিয়াতে আসছি, একদিন সবাই চলে যাব, মৃত্যুটা নির্ধারণ, কিন্তু কারো সময় আসার সময় আছে, যাওয়ার কিন্তু কোনো সময় নেই। কিন্তু আমরা চলার পথে এই দৃষ্টিটা রাখবো যে আমরা একদিন চলে যাব। আরেকজনকে জুলুম করলে, আপনি প্রবাদে আছে যে সালাম যদি আপনি না দেন, সালাম পাবেন না। আর সালাম কাউকে জোর করে সালাম, এই সালামের মর্যাদা থাকে না, থাকে না। আপনি অনেকেই নাটকে দেখছেন, সিনেমাতে দেখছেন যে জামাই প্রতিবেশীকে সালাম দেয় না, জোর করে সালাম দেয়। পরে এমন অবস্থা হয় প্রতি কদমে কদমে সালাম, এই সালামের কিন্তু মর্যাদা নাই। এখন অত্যন্ত সুন্দর আয়োজন করেছে। আজকে এই আয়োজন নিয়ে যারা করেছেন, আমরা সবাইকে ধন্যবাদ জানাই এবং প্রতি 3 মাস অন্তর অন্তর যাতে সেই কাউন্সিলিং করে সবারই খোঁজখবর রাখা যায়। এবং আমরা এখানে মনে করতে হবে যে আমরা একই পরিবারের অন্তর্ভুক্ত। আমার বাড়ি যে জায়গাতেই হোক, আমি একজন মানুষ, আরেকটা মানুষ, ছেলে হোক মেয়ে হোক, এখানে কোনো ভেদাভেদ নেই, সবার সাথে কিন্তু এক করতে হবে। আর এখন কিন্তু সামাজিকভাবে নারীরা নির্যাতিত বেশি, কারণ ডিভোর্স হচ্ছে, এগুলি আইনের আশ্রয় গেলে একটা কর্মীর কাছে আসলে, কারণ আমার অত্র এলাকার মধ্যে ধরেন কোনো উকিল নেই, আমি চাবো যে আমাদের সংগঠনে নির্ধারিত প্রত্যেক অঞ্চলে প্রত্যেক জোনে একজন করে আইন সহায়ক এতে অ্যাডভোকেট থাকবেন, তারা পরামর্শদাতা থাকবেন, তারা উকিলের কাজটা উকিলে করবে, মানে যে প্রভাবশালী তার প্রভাব খাটাবে, কিন্তু সংগঠনের কোনো প্রভাব চলবে না। একটা জিনিস হলো, আমি যদি ভাষা ভালো না জানি, তাহলে আরেকজন বলবে যে ওই বেটার কথা শুনে লাভ নেই। আপনি দেখেন, আমরা সংগঠনে কিন্তু অনেকেই করি, উপস্থাপনা কিন্তু একজন করে, কিন্তু তাদেরকে আমরা স্মরণ করি। আমি অত্যন্ত লজ্জিত যে আমি সবার পরে আসছি। আমার আরেকটা জায়গায় একটা প্রোগ্রাম ছিল, আমি গতকালকে ঢাকার বাইরে ছিলাম, রাত্রে 1টার দিকে আসছি, সকালে বাইরে তো ওইখানে দেরি হয়ে গেছে। আমি ভাবছিলাম যে হয়তো নামাজের পর শুরু হবে। যাক, আমি সরি বলে নিচ্ছি, কারণ আপনাদের সময় মতো আসলে হয়তো আর একটু উপভোগ আমি করতে পারতাম। আমি সবাইকে আমার মনের অন্তর অন্তঃস্থল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে এবং আমি সবার কাছে সেই সংগঠনের জন্য এবং আমার লাইফের জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। আমরা সবাই বাই বাই, আমরা একসাথে থাকবো, ভালো কাজ করব, সেই শপথ নিয়ে আমরা। আসসালামু আলাইকুম।